আসাম সরকারে যে গরুর মাংস নিষিদ্ধ করছে, ই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কিতা?
গরুর মাংস, গরু ইগু আমি আপনারে কই, মুরুগ যেলা হালাল, মাছ যেলা হালাল, ছাগল যেলা হালাল, পাখি যেলা হালাল, শাক সবজি যেলা হালাল, জি। অউ রকম একটা হালাল বস্তু, এর থাকি বাড়িয়া, এর থাকি বড় কুনু হালাল নাই। তে ই হালাল যদি আমরা খাই, তে খুব বেশি সওয়াব অইবো, ইলা কিচ্ছু নাই। বুঝ পাইছইন নি?
জি।
এগু নিষিদ্ধ করার কারণে যেন আমরা খুব বড় এক অসুবিধার মাঝে পড়ছি, মুসিবতর মাঝে পড়ছি, আমরা যে গুনাগার অইযিয়ার, ইলা কিচ্ছু নাই। বুঝ পাইছইন নি? গরুর মাংস যদি মানষে খায়, তে তার বেমার কমি যায়, ইলা কুনু ব্যাপার আছে নি?
জি না।
আমার একটা জিনিস বুঝাইন চাই, গরুর মাংস খাইয়া কয়েক হাজার মানুষ মরি গেছইন, ইলা কুনু ঘটনা ঘটছে নি?
জি না।
গরুর মাংস খাইয়া কেউ গিয়া তার বউ ফিটিছে, ইলা কুনু ঘটনা আছে নি?
জি না, জি না।
গরুর মাংস খাইয়া গাড়ি চালানিত লাগলো, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া আর প্যাসেঞ্জার সারা লইয়া মরি গেছে, ইলা কুনু ঘটনা আছে নি?
জি না, জি না।
হ্যাঁ?
জি না।
তে ই জিনিসটারে অত বেশি ফোকাসো কেনে আনা অয়, ইগুর প্রতি অত বেশি খেয়াল কেনে, যেগুর লাগিয়া মনে করো কুনু অঘটন ঘটের না, যে জিনিসে অঘটন কন্টিনিউ ঘটের। আপনে কইন চাইন, মদ খাইয়া বউ ফিটিছে, ইলা ঘটনা আছে নি?
শত শত আছে।
মদ খাইয়া গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া আরো কয়েকশো মানুষ লইয়া মরি গেছে, ইলা ঘটনা আছে নি?
প্রচুর আছে।
হ্যাঁ?
জি।
মদ খাইয়া মানুষর লিভার উভার নষ্ট অইগেছে, কিডনি উডনি গেছে গি, ইলা ঘটনা আছে নি?
মানুষ মারা গেছে, জি, আছে এটা।
আছে তো?
জি, জি।
মদ খাইয়া মানুষ মরছইন, ইতা তো ঘটনা আছে।
জি, জি।
ইগু নিষিদ্ধ করা অয় না কেনে? আমারে বুঝাইন চাইন। যেগু খাওয়ার পরে মানুষ তেমন একটা ক্ষতিগ্রস্ত অর না, এগু নিষিদ্ধ করলায়। মানলাম এগু নিষিদ্ধ করছো, কুনু এক জাতির মানষে খায় না। এক ধর্ম আছে যারা মনে করো ই গরুর মাংস খায় না, যে খায় না তার লাগি ই জিনিসটা পছন্দনীয় নায়। ইখানো আমি ই কথা কইতাম চাইয়ার, কিছু আমরার যেটা মানুষ আছইন, এরারও কিছু দোষ আছে। যখন গরু খাওয়ার আজাদি আছিল, তখন আমি নিজে দেখছি, সড়কর ধার, দোকান দাকান, চাইরোবায় ওপেন খুলিয়া বেচা শুরু করছে। একজন হিন্দু ধর্মর মানুষ যদি হে রাস্তা বায় আটিয়া যায়, তার অসুবিধা অইবো না?
বিরাট অসুবিধা অইবো।
অউ অসুবিধা ইখান তুমি দিতায় কেনে তারে? মূলত কি যদি মুসলমান মানষে গরুটারে লুকাইয়া খাইতো, যে এলাকাত হিন্দু মানুষ নাই, ই এলাকাত তার জবো করি খাওয়াত তো অসুবিধা অইলো না অনে। সড়কর ধারো হিন্দু এলাকার ভিতরে যে কুনু জাগাত ওপেন হোটেলে বুটেলে যেমনে খাওয়া আরম্ভ করছইন সবজি বানাইয়া, এগু ঠিক নি?
জি না, জি না।
এখন যদি সেম শুয়রর মাংস তো মুসলমান মানষে খায় না, এখন শুয়রর মাংস যদি আটিতে বইতে দেখা যায় অন্য শুয়রর মাংসর দোকান এখান, অন্য হোটেলো শুয়রর মাংস বিকের, তো কও চাইন মুসলমান মানষর ভালা লাগবো নি?
ঘিনা লাগবো।
ঘিনা লাগবো না?
জি, জি।
এখন যদি আপনে জানিলাইন যে অউ হোটেলো শুয়রর মাংস বিকে, অউ হোটেলো শুয়রর মাংস বিকে, কুনু মুসলমানে অউ হোটেলো হামাইয়া চা খাইবো নি?
ধার কাছা লইতো না।
ভাত খাইবো নি?
জি না।
রুটি খাইবো নি?
জি না, জি না।
এখন সেম তো হিন্দু মানুষ অলা। এখন তুমি হোটেলো, রেস্টুরেন্টো যেমনে গরুর মাংস বেচা শুরু করলায়, একজন হিন্দু মানুষ বাড়ি থাকি বারইছে, যে কুনু ধর্ম মানুষ বারউক, হে গিয়া একটা হোটেলো হামাইয়া পেটর ভুকে ধরছে খাইতো, তার যদি তিদা আই যায়, আর খাইতো পারবো নি?
জি না।
যেহেতু হে ই জিনিসটারে পছন্দ করে না। ই কথাটাও আমরার মানষে বুঝা দরকার আছিল, আর সরকাররও ই কথাটা বুঝা দরকার আছিল, যেহেতু ইগু এক ধর্মর মানষর লাগি জায়েজ, হে খাইতো পারে। একটা আইন বানাই দিতো আছিল, বিলে দেখো বাড়ির ফাংশন, তুমার বিবাহ অনুষ্ঠান, তুমার কুরবানি, এইসব জিনিসর ক্ষেত্রে তুমি তাইন ইগু ব্যবহার করতায় পারবায়।
জি।
হোটেল রেস্টুরেন্টো ইটা ব্যবহার করতায় পারতায় নায়। সড়কর ধারে, 10 জনি রাস্তার ধারো জবো করতায় পারতায় নায়। প্রয়োজন ছাড়া গরুর মাংস জবো করতায় পারতায় নায়, ব্যবহার করতায় পারতায় নায়, খাইতায় পারতায় নায়, এগুলো সবজি বানাইতায় পারতায় নায়। ওটা যদি সরকারে কইতো, তে ঠিক আছে, কিন্তু সরকারে ইটা না করিয়া পুরা নিষিদ্ধ করিলিছে। নিষিদ্ধ করাটা সরকারর লাগি অইছে না। দেখইন সাংবাদিক সাব, গরুর মাংসর ব্যাপারে ইসলাম ধর্মত ইলা কুনু প্রেশার দেওয়া অইছে না যে তুমি এগু খাবা লাগবো।
জি।
আর তুমি যদি গরুর মাংস খাও, তে তুমি মুসলমান, আর যদি তুমি গরুর মাংস খাও না, তে তুমি অইন্য ধর্মর মানুষ অইযিবায়, হিন্দু অইযিবায়, ইলা কুনু মাত আছে নি?
জি না, জি না।
মুসলমান ধর্মত কিতা কওয়া অইছে? যদি তুমি নমাজ পড়ো না, তে তুমি মুসলমান নায়।
জি।
যদি তুমি গরুর মাংস খাও না, তে তুমি মুসলমান নায়, ইলা কইছইন না। আমরা মুসলমান হাজার হাজার মানুষ আছে, হে নমাজ পড়ের না। নমাজ না পড়লে কিতা কওয়া অর? ই মানুষ এগু মুসলমান নায়।
জি।
কিন্তু গরুর মাংস খায় না, তে হে মুসলমান নায়, ইখান কওয়া অইছে না। কিন্তু আমরা মানষে মনে করে আমি যদি গরুর মাংস খাই না, তে মুসলমান নায়। নমাজ পড়ি না তো হে মুসলমান, কিন্তু খালি যদি গরুর মাংস খায় না, তে হে মুসলমান নায়।
আমরার মাঝে কিছু সংখ্যক মানষে।
কিছু সংখ্যক মানষর কথা আমি কইয়ার বা, কিছু সংখ্যক মানষর কথা কইয়ার। ও মদ যেটা, ইটা উভয় সম্প্রদায়ের মানষরে ক্ষতি করে। মদ খাওয়ার বাদে মানুষর হুশ থাকে না, হে নিজে জানেও না হে মানুষ না গরু, হে মানুষ না পশু, হে মানুষ না জানোয়ার, হে নিজেও জানে না। সামনে তার বউ না ফুড়ি না আরো কে, হে নিজেও জানে না। মানুষ অতখান পথভ্রষ্ট অইযায় যে জিনিস খাওয়ার পরে। ও জিনিসরে সরকারে জাগায় জাগায় দোকান দিয়া, লাইসেন্স দিয়া তৈয়ারছে যে যাও ওপেন আনো আর খাও। আর যে জিনিস খাইলে মানুষ মরের না, ও জিনিস নিষিদ্ধ করা অইছে। ও জিনিসটারে যদি সিস্টেম অনুযায়ী চালানির চিন্তা করতো সরকারে, আর ও জিনিসটারে স্থায়ী বন্ধ করতো, তে বুঝা গেল নে ঠিক আছে।
বাংলাদেশ অনেক হিন্দু মানুষ আছে যারা ওপেন শুকরর মাংস খাইতে পারেন না, কিন্তু ভারতবর্ষত অনেক মুসলমান মানুষ আছে যারা ওপেন গরুর মাংস খাইতে পারেন না। ই বিষয়ে আপনে কিতা কইবা?
একদম সোজা বিষয়, যতটা দেশো সংখ্যালঘু মানুষ আছে, এরা সংখ্যাগরিষ্ঠ মানুষর নির্যাতনও আছে।
আমার দেশও মুসলিম মানুষ হইলাম নানি সংখ্যালঘু, হিন্দু মানুষ হইল সংখ্যাগরিষ্ঠ, ইনো নির্যাতিত খে?
জি। জি। মুসলিম।
মুসলিম মানুষ। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ খে? মুসলিম মানুষ।
মুসলিম মানুষ।
সংখ্যালঘু নির্যাতিত।
জি।
যে যেখানে পাওয়ারও আছে হে তার পাওয়ার দেখার, যারা সংখ্যায় বেশ এরা, যারা সংখ্যায় কম এরা নির্যাতন করে। যদি ন্যায় প্রতিষ্ঠিত হয়ে যেত তো ও জিনিসটা থাকলো না। অনেক এই ন্যায়টা তো কোনো দেশে প্রতিষ্ঠিত হওয়ার না, না হওয়ার কারণে প্রত্যেকটা দেশও কম সংখ্যক মানুষ যারা এরা নির্যাতিত অবস্থায় আছে। আজকে বাংলাদেশের মানুষের উচিত আছিল যে বাংলাদেশের যারা হিন্দু মানুষ আছে তারারে নির্যাতন তাই বাঁচাইবার, তারারে সুরক্ষা দেওয়ার, বলে এরা সংখ্যালঘু মানুষ, আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ, এরারে আমরা সাইয়াসিতি রাখতাম। সেম ভারতবর্ষের যদি সেম ওটা অ্যাপ্লাই করতো তো আজকে ভারতবর্ষ কোনো মুসলমান নির্যাতিত হয় না, বাংলাদেশ কোনো হিন্দু নির্যাতিত হয় না।
জি না। জি না।
প্রত্যেক দেশে এটা হওয়ার কারণ কিটা জানেননি? সীমিত কিছু মানুষের দুঃখ দিলে বড় অংশের মানুষ যারা তারা তোলা ফায়দা হয়, আর এই ফায়দাটা হইল রাজনৈতিক ফায়দা। আর এই ফায়দাটা কেউ লইতো চায় নাইলে না, সবই লইতো চায়। আর সাধারণ আম মানুষ এটা দুকাত পড়িয়া এরা হেরার লগে মিলিয়া এরারে নির্যাতিত করে। যেদিন এই পৃথিবীর ন্যায় প্রতিষ্ঠিত হয়ে দিব এদিন কোনো মানুষের রূপে কোনো মানুষের জুলুম করতো না। তাহলে ন্যায় প্রতিষ্ঠিত করতে হইলে সৎ মানুষ, বালা মানুষ, জ্ঞানী মানুষ, সুবুদ্ধিমান মানুষ এরারে ক্ষমতা দেওয়া দরকার।
জি।
এতে হে যে কোনো ধর্মর, বুঝছেন না?
জি জি।
আর কিছু জিগাইতেন?
জি না, জি না, আজকাল লাগে অতটুকু তা হোক, যেটুকু উপস্থাপন করছেন অনেক সুন্দর হয়েছে। আরেকদিন পাইলে আপনারে আরও কিছু জিজ্ঞাসা করব।
ঠিক আছে।
তো আপনারা তো চাচার কথাগুলা শুনলা, চাচার কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। দাদা, আপনার নাম?
রাহুল শর্মা।
আপনার একটা প্রশ্ন করতে পারি?
করেন।
হিমন্ত বিশ্ব শর্মায় যে পুরা আসামও গরু মাংস নিষিদ্ধ করছেন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কিতা?
দেখুন, আজ পর্যন্ত কোনো মুসলিম মানুষে গরুর মাংস খাইয়া আইয়া তো আমার ধাক্কা মারছে না, আমার লগে ঝগড়াঝাটি করছে না। হ্যাঁ ঠিক আছে, গরুর মাংস নিষিদ্ধ করছেন, হোটেলও হামানির বাদে কিছু অসুবিধা হয়ে যায় আমরার, এখন থেকে এই অসুবিধাটা হইতো না, আমরা বাঁচলাম। তবে হিমন্ত বিশ্ব শর্মা স্যারে মুসলমান মানুষের যতটুকু খেয়াল রাখতা অতটুকু খেয়াল যদি আমরা রাখতা তে আরও ভালো হইল নে।
কি আপনার কথা চিন্তা করি তো এটা নিষিদ্ধ করছেন?
ঠিক আছে, এটা নিষিদ্ধ করে আমরা খুশ হইছি, তবে এর থেকে আরো বেশি খুশি হইলাম আমরা যদি মদটা নিষিদ্ধ করতা। আজকে আমরা মাঝে অনেক মানুষে মদ খাইয়া ইয়া গরু আইয়া মারে ফিটের, বাফরে ফিটের, বউরে ফিটের, কত সংসার ধ্বংস হর, হাজার হাজার যুবক ফাইন মদ খাইয়া ধ্বংস হইতরা। যদিও মদটা বন্ধ করিলতা, মদটা নিষিদ্ধ করিলতা, তে আমরা আরো ভালো হইল না নানি।
এটা অবশ্য যুক্তিসঙ্গত কথা। আপনার এই বার্তাটা আমরা চ্যানেলের মাধ্যমে হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে পৌঁছানোর চেষ্টা করবো।
ঠিক আছে।
তো আপনারা নিশ্চয়ই দেখছেন গরু মাংস নিষিদ্ধর লগে মদও নিষিদ্ধ করার একটা আওয়াজ উঠছে। তো আসামের মুখ্যমন্ত্রী এই বিষয়ে কতটুকু সাড়া দেন দেখা যাক। ধন্যবাদ।